আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব যে professional logo কীভাবে বানাবো। হ্যাঁ বন্ধুরা, আমরা ব্র্যান্ড লোগো কীভাবে তৈরি করব সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ইউটিউব চ্যানেল নেম হচ্ছে SAHIM TECH. এই SAHIM TECH টাকে আমি ব্র্যান্ড হিসাবে তৈরি করতে চাই, সেটা কীভাবে লোগোটা বানাবো। আপনার ওয়েবসাইটে আপনার ব্র্যান্ডের একটি নাম রয়েছে, সেই নামটিকে আপনি প্রফেশনালভাবে ব্র্যান্ড হিসাবে বানাতে চান তো কীভাবে করবেন? প্রথমে আমাদেরকে নিজের মোবাইল থেকে গুগল ওপেন করতে হবে। গুগল ওপেন করার পরে আমাদের এখানে সার্চ বক্সে লিখতে হবে ব্র্যান্ড আইও, ব্র্যান্ড আইও লিখে সার্চ করতে হবে। ব্র্যান্ড আইও লিখে সার্চ করার পরে আমরা দেখতে পাবো যে দ্বিতীয় অপশানে আমরা যে অপশানটা পাচ্ছেন brand logo maker, brand code, যে অপশানটা দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে রেখেছি আমার চ্যানেলের নাম SAHIM TECH, আমি এখানে লিখে রেখেছি SAHIM TECH. তো আপনার ইচ্ছা মতো আপনার ব্র্যান্ড যে নাম সে নামটা এখানে আপনাকে দিতে হবে। দেওয়ার পরে আপনার এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ লোগো, ক্রিয়েট এ লোগো এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে একটি নতুন পেজ আসবে। পেজ আসার পরে আপনার সামনে এখানে ব্র্যান্ড অপশান একটি দেখতে পাচ্ছেন। তো এখানে কী করে লিখতে পারবেন আপনাকে, আমি যেমন লিখে দিচ্ছি অল ইনফরমেশন, অল ইনফরমেশন। তো আপনার এখানে ইচ্ছে মতো আপনি আপনার চ্যানেলের ক্যাটাগরি হিসেবে, আপনার ব্র্যান্ডের ক্যাটাগরি হিসেবে আপনি এখানে দিতে পারবেন। তারপরে এখানে আমরা সার্চ বক্সে আমরা এখানে সার্চ অপশান আছে, সার্চ অপশান আমরা সার্চ করব। তো এখানে সার্চ করার পরে আমাদের সামনে নতুন অনেকগুলো চলে আসবে, লোগো চলে আসবে। দেখেন আমাদের সামনে অনেক লোগো চলে এসেছে। তো আপনাকে এগুলো থেকে চুজ করতে হবে আপনার কোনটা পছন্দ, আপনার এটা পছন্দ মতো আপনাকে চুজ করতে হবে। তো চলুন আমি দেখছি আমার এটা পছন্দ করে নিচ্ছি। তো চলুন দেখেন আমার এটি পছন্দ হয়েছে, এটি আমার পছন্দ হয়েছে। তো আপনাকে কী করতে হবে, এই আপনারা যেখানে এডিট অপশানটা দেখতে পাচ্ছেন যে এডিট আপনাকে ক্লিক করতে হবে। এই এডিটে ক্লিক করার পরে আমাদের সামনে এটি কাস্টমাইজ একটি অপশান চলে আসবে। এটাকে আপনি তারপরে এখানে প্রথমে ক্রস চিহ্ন করে দেবেন। এরপর এখানে আপনার একটা কাস্টমাইজ করার অপশান দেবে আপনাকে। তো আপনাকে এটা আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারেন। যেমন আমি আমার ব্র্যান্ডের নামটিকে একটু ছোট করব, তার জন্য আমি সেটাতে ক্লিক করার পরে আমরা এখান থেকে ছোট করে নেব, ছোট করে নেব এবং নিচে যে স্লোগান here লিখেছে এটাকে আমরা ছোট করে নেব। এটাকে আমরা প্রথমে এডিট করে নেব। এখানে এডিট করে নেওয়ার পরে আমরা এখানে আপনার ব্র্যান্ডের কাজ হিসাবে আপনি এটাকে আপনি কাস্টমাইজ করতে পারেন। তো আমি এখানে লিখে দেবো অল ইনফরমেশন, অল ইনফরমেশন লিখে দেবো। লিখে দেওয়ার পরে আমরা বাস এটাকে একটু ছোট করে নেব। তো আমরা এটাকে ছোট করে নিয়েছি। ছোট করে নেওয়ার পরে আমরা এটাকে আপনি ব্যাকগ্রাউন্ড, আপনার ব্র্যান্ডের লেখার কালার আপনি চেঞ্জ করতে, আমি এটাকে ব্যাকগ্রাউন্ড যদি আমি এটাকে চেঞ্জ করতে চাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন লেআউট রয়েছে, টেক্সট রয়েছে, ব্যাকগ্রাউন্ড রয়েছে, লোগো রয়েছে, শেপ রয়েছে, অ্যানিমেট রয়েছে। তো আমি কী করবো, আমার ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করবো। আমি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে আমার যেটাকে ভালো লাগবে সেটাই আমি চুজ করব, চয়েস করব।
তো দেখেন আমাকে ব্ল্যাকটা খুব ভালো লাগছে, তাই জন্য আমি এটাকে ব্ল্যাকটা চুজ করলাম। তার কারণ আমি যখন এটাকে সেভ করবো আমার প্রোফাইল পিকচারে, তখন কিন্তু আমার শুধু লোগোটাই দেখা যাবে। তো এইভাবে আপনি আপনার পছন্দ মতো আপনি আপনার ব্র্যান্ডকে আপনি পছন্দ করার পর আপনি এটাকে আপনার ইচ্ছা মতো সেটাকে আপনি কাস্টমাইজ করতে পারেন, ঠিক আছে। এটা আমি একটু এটা ওপরে আছে লাগছে, এটাকে আমি একটু নিচে করে নিব, তার জন্য এটাকে আমি একটু নিচে নামিয়ে নেবো, বাস। তো এইভাবে আপনি আপনার লোগোকে, আপনার ব্র্যান্ড লোগোকে আপনি কাস্টমাইজ করতে পারেন। তো এবার আপনি সেটা ডাউনলোড করবেন কীভাবে? কাস্টমাইজ করার পর দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড বলে একটি অপশান রয়েছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু আপনার লোগোটি ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনি বিভিন্ন ধরনের ব্র্যান্ড লোগো আপনি ফ্রিতে তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, এক চ্যানেলটি নতুন লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এখান থেকে শেষ।